তো hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমরা চলেছি হচ্ছে রথ দেখতে গঙ্গার ধারে। প্রতি বছরই আমি যাই, এবছরও আমরা যাচ্ছি। সোজা রথে আমরা যেহেতু রাঁচি বেরোতে গিয়েছিলাম তাই সোজা রথটা দেখা হয়নি, তাই এটা তো উল্টো রথ, তাই আজকেই যাচ্ছি। ভেবেছিলাম যে বন্ধুদের সাথে যাব, কিন্তু এদিকে দাদা দিদি জামাইবাবু সবাই রাজি হলো যাওয়ার জন্য একসাথেই, তার জন্য আমরা সবাই মিলেই যাচ্ছি। এখন নিমতলায় চলে এসেছি। এখন এই দিকটা দিয়েই যাচ্ছি, কারণ মেন রাস্তা দিয়ে যেহেতু ভিড় হবে তাই আমরা যাচ্ছি শিল্প মন্দিরের স্কুলের রাস্তাটা দিয়ে। তো এবার আমরা তো গঙ্গার ধারের কাছে প্রায় চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। বেশ এদিকটা তো এখন তো ভিড় হয়নি, কারণ সেরকম লোকজন আসেনি আর বেশি বাজেও নি তাছাড়া, নাহলে সব থেকে বেশি ভিড় হয় হচ্ছে 7টা থেকে 8টা পর্যন্ত সব থেকে বেশি ভিড় থাকে। এখন প্রায় 5টা 5:30টার দিকে আমরা যেহেতু বেরিয়ে পড়েছিলাম তাই সেরকম ভিড় হয়নি, দেখতেই পাচ্ছ। তাও একটু আধটু আছে অবশ্য। এদিকে চারিদিকটাতে মেলাও বসেছে। এই রাস্তাটা আজকে সারা রাত মানে জ্যামই থেকে যাবে, কিছু করার নেই, যেহেতু এখানে সারা রাতই ভিড় থাকবে। যাই হোক, সামনে রয়েছে জগন্নাথ মন্দির, সেখানেই যাচ্ছি। তো এবার আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এই দেখো রথ, দেখতেই পাচ্ছ তোমরা, খুব দারুণভাবে সাজিয়েছে এই রথগুলো। এই যে জয় জগন্নাথ। এই যে মন্দিরে এখানে পুজো দেওয়া হয়েছে, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। রথের দড়িটাও ধরে টানতেও পেরেছি, এই অনেক। এখানে রথে সবাইকে প্রসাদও দিয়ে দেওয়া হচ্ছে, আমিও নিয়ে নিয়েছিলাম প্রসাদ। এবার বাকি রথগুলোকে দেখতে যাব। দেখতেই পাচ্ছ চারিদিকে এবার অনেকজন, মানে এই জায়গাটাতে ভিড় হয়ে গিয়েছে। এবার এটা হচ্ছে সেকেন্ড রথ। এখানে তিনটে মন্দির আছে, তিনটে মন্দিরেই পুজো হয়। এই যে এই মন্দিরটাতেও পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ, এখানেও প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই রথটা বাকি আছে, এবার এইটাও চলে আসলাম। এই যে এখানেও মন্দিরে পুজো দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তবে রথগুলোকে খুব সাজিয়েছে ভালো মতো করে। এবার একটু মেলাটাকে ঘুরে আমরা যাব, প্ল্যান করেছি হচ্ছে মোহনে একটু শপিংয়ের জন্য, কারণ এইখানে মেলায় প্রচণ্ড গরমই লাগছে, আর যেহেতু ভিড় হয়ে গেছে মানে এখানে দাঁড়ানোরও জায়গা পাওয়া যাবে না কিছুক্ষণ পরে। তো এবার তার জন্য আমরা একটু মেলাটা এক্ষুনি ঘুরে নিচ্ছি। তো এবার আমরা গঙ্গার নিচে মানে বসার জায়গাগুলোতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানকার ভিউটা খুবই সুন্দর লাগছে, মানে সানসেট হচ্ছে, মানে এরকম ভিউ কিন্তু রোজ পাওয়া যায় না। এদিকে মন্দিরের চূড়াটা দেখতেই পাচ্ছ, লাইটিং দিয়ে চারিদিকটা সাজিয়ানো হয়েছে, এদিকে মেলাও বসেছে। তো ফাইনালি এবার আমাদের মেলা ঘোরা প্রায় শেষ। এবার আমরা ওই দিক দিয়ে যাচ্ছি, ভেবেছি ওই কলেজ ঘাটের সাইড দিয়ে চলে যাব। আমরা হেঁটেই যাচ্ছি, কারণ এদিকে টোটো চলবে না, টোটো এখন প্রায় বন্ধ রয়েছে, মানে এই রাস্তায় আসতে দিচ্ছে না পুলিশে।
এদিকেও অনেক দূরই দোকানপাট রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমরা তো মোহনের মোড়টার কাছে তো চলে যাচ্ছি, আর এখান থেকে যাচ্ছে হচ্ছে ইস্কনের রথ, দেখতেই পাচ্ছ। তার জন্য এখানেও জ্যাম লেগে আছে আর প্রচণ্ড ভিড় রয়েছে, অনেক মানুষজন রয়েছে। এই যে ঘোড়া গাড়িটা, এবার দেখতেই পাচ্ছ মানে এখানে গান বাজছে আর সবাই মানে ডান্স করতে করতে যাচ্ছে। আবার অনেকজন চারিদিক দিয়ে মানে ভর্তি আর কি। তো এবার ফাইনালি আমরা মোহন মল চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকটাতে আজ সেরকম ভিড় নেই, কারণ বেশিরভাগ মানুষজন আজকে মানে রথের ওইখানে গিয়েছে, তো তাই মোহন মলটা আজ ফাঁকা রয়েছে। এই যে এখন আমরা ঢুকে পড়েছি মোহন মলে। এবার একটু মানে এসিতে থেকে একটু শান্তি হচ্ছে, বাইরে যা গরম লাগছিল তার উপর হেঁটে এসেছি বলে আরও বেশি গরম লাগছিল। তো এবার আমরা মোর্স হাইপার মার্কেটে চলে এসেছি শপিং করার জন্য। তো প্রথমে আমরা buy one get one biscuit দেখতেই পাচ্ছ, এইটা একটা নিয়ে নিয়েছিলাম। আরও অনেক কিছু এখানে চাল, বিভিন্ন কিছুতে আজ অফার রয়েছে, রাইসে অফার রয়েছে, কোল্ড ড্রিঙ্কসেও অফার রয়েছিল, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা ঠান্ডা না বলে আর নিইনি। এখানে বাই ওয়ান গেট ওয়ানে অনেক কিছু অফার রয়েছে, দেখতেই পাচ্ছ। আরও অনেক কিছু রয়েছে আজকে, মানে রথের দিন বলে অনেকটা অফার দিয়েছে সব কিছুতেই প্রায়। এখানে ওটসে অফার রয়েছে, চকোস, কর্নফ্লেক্স, সমস্ত কিছুতে দেখতেই পাচ্ছ। তো আমাদের শপিং তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। এখন আমরা নিচে যাব। তো এবার আমরা মোহন মলের ডাইরেক্ট বাইরেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। অলরেডি অনেকটা বেজেও গিয়েছে, শপিং করতে অনেকক্ষণই লেগে গিয়েছে। তো এবার আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। তো এই দিকটাতেও ইস্কনের রথটা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আবার দেখা হয়ে গেল। এইবার আগেরবার রথটাকে ঠিকমতো দেখা গিয়েছিল না, এইবার ঠিকমতো করে দেখতে পাবো। এদিকে তো দেখতেই পাচ্ছ ওই যে ঘোড়া গাড়িটাও আসছে, আর পেছনের রথগুলো রয়েছে। আগে দেখে মনে হয়েছিল না যে এত ভিড় আছে, এখন তো মনে হচ্ছে ভিড়টা আরও বেশি বেড়ে গিয়েছে। রাস্তা জ্যাম হয়ে গিয়েছে অলরেডি, অনেকজন আছে দেখতেই পাচ্ছ। এই যে প্রথম রথটা আসছে, দেখতেই পাচ্ছ। আগেরবার ঠিকমতো দেখতে পেয়েছিলাম না, এইবার ভালো করে দেখতে পাচ্ছি। খুব সুন্দর করে সাজিয়েছে ইস্কনের রথ, একেই তো খুবই ভালো হয়। আজকে তো এমনি শুনেছিলাম নাকি মায়াপুরে বিরাট বড় রথ মানে বেরিয়েছে, অলরেডি প্রতি বছরই বের করে, কিন্তু এবছরটা শুনেছিলাম অনেকটা বড় হয়েছে আগের বছরের থেকেও, তার জন্য ভিড়টাও অনেকটা হয়ে গিয়েছিল। এবার সামনেও আসছে এখনও, এখানেও সবাই নাচছে, আনন্দ করছে, দেখতেই পাচ্ছ।
বা এখানে সবাই একতালে কিভাবে নাচছে, খুবই ভালো লাগছে দেখতে। এবার লাস্ট রথটা বাকি আছে, এবার আমরা ওইটাই দেখছি। এখানেও সবাই আনন্দ করছে, নাচছে। এই যে লাস্ট রথটা দেখতেই পাচ্ছ, এটাকেও খুব সুন্দর করেই সাজিয়েছে। তো এবার আমরা তো চলেই যাচ্ছি, কারণ বেরিয়ে পড়তে হবে, সারাক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না। এই রথগুলোর দড়িটাও আমরা ধরে নিয়েছিলাম অলরেডি, তাই ভালো লাগছিল। মানে ইস্কনের রথের দড়ি ধরতে পেরেছি, এটা খুবই মানে একটা ভালো কথা। এখানে ব্যান্ড পার্টিও রয়েছে সামনে, দেখতেই পাচ্ছ। মোহনের মোড় থেকে প্রায় মনে হচ্ছে নিমতলা পর্যন্ত এদের মানে লাইন হয়ে গিয়েছে, মানে এতটা বড় আর মানে জ্যাম হয়ে গেছে, আমি বুঝতেই পারছি ভালোই, কারণ নিমতলাতে চলে এসেছি তাও শেষই হচ্ছে না। এই যে এইখানেও রয়েছে, এখানে তো একটু বেশিই ভিড় রয়েছে। এদিকটাতেও দেখতেই পাচ্ছ সবাই লাইন দিয়ে যাচ্ছে। ও না, আমার মিস্টেক হয়ে গেছিলো, মেনলি তো তিনটে রথ থাকে, আর একটা রথ বাকি আছে, তখন দুটো গেল, খেয়াল করিনি, যাই হোক। এবার লাস্ট রথটা বাকি আছে। আর এইখানে দেখো রাস্তা ঝাঁট দিচ্ছে, এখানে লাস্ট রথটা, এইটা তো খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। এটাই শ্রীকৃষ্ণের রথ, খুবই ভালো লাগছে। আর ইস্কনের রথ এমনিতেও খুবই ভালোও হয় এবং বড় সড়ো। তো এবার আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং CholonTO JibON-এর পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।